প্রিয়া পিয়া ও পিয়া পিয়া। আচ্ছা, অনেকে আমাকে বলে দিদি তুমি controversy ক্রিয়েটার, তোমাদের যে কোনো সময় আইন, লিগেল নোটিশ এগুলি তোমরা ফাঁদে ফেসে যেতে পারো। কখন তোমার উপর তুমি কোনো সময় পিয়াকে, না আমি নামটা একটু চেঞ্জ করলাম, হুম আচ্ছা অন্য নামে ডেকে তুমি কেন করো না, কেন করো না, কেন করো না, জানি না। আমি প্রথম দিন থেকে আমি প্রত্যেককে ম্যান্ডিকে ম্যান্ডি, মৌবুকে মৌবু, আমি মৌবুকে প্রচণ্ড লাইক করি, ম্যান্ডিকেও লাইক করি, তরি তোমার ইসে, কিন্তু শুধু এই একটা মেয়ে, এই পিয়ার ক্ষেত্রে আমি কখনোই অন্য নামে ডাকতে পারিনি। জানি না পিয়া কখনো তুই আমাকে কোনো কেস, ছোট অনেক ছোট, আমার সন্তান তুল্যই বলতে গেলে, হুম যদিও আমাকে এপি দিদিভাই বলে, তোমরা যখনই পিয়া আমার নামে কিছু বলে তোমরা তোমার নামে প্রশংসা, তোমার নামে প্রশংসা। শোনো, আমি কিন্তু পিয়াকে ধুইতে সার্ফ এক্সেল সাবান দিয়ে কম ধুই না, ভুলগুলির জায়গাতে শুদ্ধগুলির জায়গাতে শুদ্ধটাই মেনটেন করি। দুদিন ধরে ভিডিও দেখেছি, ও আমাকে নিয়ে বলেছে এপি দিদিভাইকে আমার ভালো লাগে বলেছে, তার মানে এই না এপি দিদিভাই ওকে ফেভারিট ভিডিও করি সেটা না। আর ওকে নিয়ে ওই টিয়া মিয়া সিয়া আমি বলতে পারবো না। আমি পিয়ারে, পিয়া তুই কোনোদিনও আমার এগেনস্টে কিছু করিস না, এটুকুনি বলবো। যদি রাগ হয়, অভিমান হয়, ফোন করে আমার সাথে কথা বলে নিস, কোনো আইনি মার পেটে যাস না, ঠিক আছে বোন? আমি পিয়াকে বলেছিলাম থার্টি ফার্স্ট জানুয়ারির আগেই অভি তোমার পাশে আসবে, তোমরা দেখে নিও ভিডিওটা। তো আজকে ভিডিওতে অভি ফিরে এসেছে, তাই ভিডিওটা না করে আমি আর থাকতে পারলাম না। তবে অভির জন্য আমার কাছে কোনো মাফি নামা নেই, মানে অভিকে পিয়া মাফ করে দিল, আমি মাফ করতে পারবো। তোমরা বলতেই পারো তুমি কে মাফ করার, who the hell are you, মাফ করার জন্য তোমার কি অধিকার আছে, তুমি কে? আমি কেউ না, আমি কিছু হতেও চাই না। কিন্তু যে কাজটা পিয়া করেছে, পিয়া প্রচণ্ড ভেঙে পড়েছিল, প্রিয়া প্রচণ্ড কেঁদেছিল। দেখো আমি একটা দিন বলেছি, আমি যখন কাউকে নিয়ে ভিডিও করি, আমি কাউকে নিয়ে কোনো কন্টেন্ট নিয়ে আমি খুব রাফলি ভিডিও করি না, আমি পারি না প্রচণ্ড উগ্রভাবে, জানি উগ্রভাবে ভিডিও করলে ভিউজ বেশি আসে, রাফ কথা বললে ভিউজ বেশি আসে, পারবো না। আর পিয়া তো মা হতে চলেছে, আমি তো সমস্ত controversy রিকোয়েস্ট করেছিলাম এই কয়েকটা মাস, এই তিনটা মাস নয় মেয়েটাকে ছেড়ে দাও, কিন্তু আমার কথা কে শুনবে? আমি কি ওদেরকে ভিউজ দেবো বা আমি কি ওদেরকে খাওয়ার টাকা দেবো? নিশ্চয়ই দেবো না। তাই ওরা ভিডিও করবেই, তো সেখানে আমার, আমি বললে কি আর না বললে কি, তুমি তাহলে কি করছো? আচ্ছা, সেটা কালকে, কালকেই তো, হ্যাঁ কালকেই পিয়ার ভিডিও না পরশু করেছিল, পরশু বোধহয় করেছিল ভিডিওতে ওকে সবাই সন্দেহ করছে ওর বর ঘরে আছে, ওর বর ঘরে আছে, তারপর ও কাউকে ভিডিও কল করে দেখাচ্ছে, সমস্ত সাবস্ক্রাইবারকে বলছে তোমরা যে কোনো সময় আসো, ভোরবেলা আসো। যদি একটা মানুষ ঘুমের ঘুরে থাকে ভোরবেলা একটা লোককে পালা, আমি পালাতে পারবো না বা পালিয়ে দিতে পারবো না, ঠিক আছে? তো সেগুলি আমরা দেখেছি। তো এইগুলি দেখার পর একটা কথাই আমার মনে হয়েছে, তুমি তোমার কি মনে হয় তোমরা তোমরা যদি আমাদেরকে বুকটা খুলে চিরে দেখিয়ে দাও, দিল চিরে দেখে দিল মেরা আমরা বিশ্বাস করব না, কারণ আমরা বিশ্বাস করার জন্য আসিনি। হ্যাঁ, তো ছোট করার জন্যই আমরা এসেছি। এটা তোমাকে আমি তোমাকে না তোমাদেরকে বলেছি, কোনো ব্লগারের ওয়েল উইশার কোনো controversy ক্রিয়েটার হতে পারে না, হয় না। স্বার্থের জন্য আমরা controversy ক্রিয়েটাররা ব্লগারদেরকে ইউজ করি। কন্টেন্ট। কালকে প্রিয়া একটা খুব সুন্দর কথা বলেছে, যখন আমার পজিটিভ ভিউয়ার্স হয় তখন আমাকে নিয়ে কেউ কেউ পজিটিভ ভিডিও করে, এখন আমার নেগেটিভ ভিউয়ার্স বেশি, তাই নেগেটিভ ভিউজ ভাবে কথা বলে, নেগেটিভ কথা বললে তাহলে ভিউজটা বেশি উঠবে। Exactly this is call calculation. এই কথাটা আমি বহুদিন বলেছি, গরু যদি ঘাসের সঙ্গে দোস্তি করে তাহলে খাবেটা কি? পজিটিভ ভিডিও তোমার যখন প্রচণ্ড তোমার দিকে সমস্ত লোকের সহানুভূতি, তখন আমি পজিটিভ ভিডিও করব। যদিও আমি এটা করতে পারি না, আমি করিও না। আমার ভুল যদি মনে হয়, পৃথিবীর সমস্ত আমার ভিউয়ার্সরা রেগে গেল, আমি ভুলটা আমি যদি মনে করি এটা ভুল, সেটাই ভুল বলে মনে করি। তো সেখানে দাঁড়িয়ে সবাই তো একরকম হয় না, সেখানে দাঁড়িয়ে সে তার ভুলটাকে, তোমার ভুলটাকে তার মনে হচ্ছে ভুল, সে ভুল বলবে। আর ইয়েস, ক্যালকুলেটিভ ওয়েতে যারা চলে তারা বুদ্ধিমতী, তাদের ভিউজ র্যাঙ্কটা অনেক হাই। এর জন্য আমার সাবস্ক্রাইবার অনুপাতে আমার সেরকম ভিউজ হয় না, কারণ আমি সেই অনুপাতে চলতে পারি না, নিজেকে আমি এখনও ওই ঢালে ফেলতে পারিনি। হুম, সেজন্য সেরকমভাবে আমার ভিউজটা হয় না। I mean আমি সেটা মানতেই রাজি আছি। তবে তুমি ভিডিও কল করে কাউকে দেখানোটা কি খুব বুদ্ধিমতির কাজ করেছিলে? একদমই করনি। তুমি তোমার প্রাইভেসি কেন কাউকে থার্ড পার্টিকে দেখাবে? সে বিশ্বাস করেছে বা তোমার ভিউয়ার্স বিশ্বাস করেছে? করেনি। প্রচুর লোক পিয়া আমাকে কি বললো, পিয়ার সাথে আমার কল কলে কথা হলো, পিয়া আমাকে কি দেখালো, এরকম ব্লা ব্লা অনেকে ভিডিও করেছে। কারণ ওরা এটাকেই খাবে, পাবলিক খায় পিয়া, controversy র ভাষায় পাবলিক খায়। হুম, তো সেখানে দাঁড়িয়ে তুমি চেষ্টা করলেও আমাদেরকে শুধরাতে পারবে পারবে না, শুধরাবো না আমরা, আমরা এই জোনে থেকে জোনের পেছনেই লাগবো, ঠিক আছে? শুধরাতে পারবো না, শুধরাতে তোমাকে হবে। কি আমি শুধরাবো? আমি কি করছি? আমি এই যে মাংস রান্না করছো, গরম মশলাটা খুব ভালো করে বেটে দিয়েছো, আমার যেন জিভে জল চলে এসেছে। যদিও আজকে মানডে, আমার নিরামিষ ডে, বাট স্টিল আমার জিভে জল চলে আসছিল যখন তুমি কথাটা বলছিলে। দারুণ গন্ধ হয়েছে সত্যি। ছ মাসের মধ্যে কি করে মানে শিল পাটাটা নিলে, নিয়ে কি করে পিষলে, বাবা সত্যি মানে ধৈর্য আছে। দেখলে তো আমার কথাটা? ইয়া মিষ্টি ছাই একা একা পিঠে কাকিমা দিয়েছে, কাকিমার কাছে মা রেখে যেত, সেই সব বললে হবে না। এই যে পিঠেটা খেলে, তেলের পিঠার আহ চষির পিঠা আমরা আমি করতেও পারবো না, তো এইসব কথা এই মালাই না রসমালাই বলেছে তো, রসমালাই মতো দেখতে, এরকম পিঠাগুলি একদম কুরিয়ার করে পাঠিয়ে দেবে। জোকার দেবো নাকি? অভি ঘরে এসেছে, জোকার দেবো?
তো তোমার এই যে লোককে রেসপন্স করাটা, এটা আমি বহুদিন বলেছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। কত কষ্টের কথা, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ো, ছেলে বলে আসো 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 আমার বুকে ঘুমাও। ছেলেটা মার দুঃখটা বোঝে, বুঝেছে মা কষ্ট পাচ্ছে। ছেলেটা তো জন্মে গেছে, কিন্তু যেটা ভেতরে আছে তারটা ভেবেছো তার তার কিরকম এফেক্ট হচ্ছে? তোমাকে আমি প্রথম দিনই বলেছিলাম কান্নাকাটি বন্ধ করো, যেটা বেরোবে না, বেরিয়ে এসে এমন হুঙ্গা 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 করবে, কেঁদে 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 বাড়ি ঘর মাথায় করবে। কারণ যার মা এত কাঁদে পেটে থাকতে, তো সে কাঁদবেই, সে তো কাঁদবেই। এটা বুঝতে লাগবে না, এটা তো বুঝতে লাগবে। তো শুধু শুধু ওই কান্নাকাটি না করে, তুমিও জানতে অভি আসবে, আমিও জানতাম অভি আসবে। তুমি আর অভি কখনোই আলাদা হতে পারো না, ভাবা যায় না তোমরা আলাদা, ভাবা যায় না তো তো আলাদা হতে পারবে না। ওই আট দিন দশ দিন বারো দিন একটু ঝগড়া হবে, সেটাকে ফোকাস না করলেই হতো, বললেই হতো তোমরা আমার এখানে নিশ্চয়ই ভাববে আয়ুষের বাবা কোথায়, আয়ুষের বাবা বাড়িতে গেছে, বাড়িতে তো কিছু কাজকর্ম আছে, তাছাড়া ওদের তো সবাই জানে তোমাদের ক্ষেতের কাজ আছে, একটু নয় বানিয়ে অশ্বতমা হতো ইতি গজ, আয়ুষের বাবা নেই একটু গেছে হয়তো ওখানে কাজ করবে, ক্ষেত খামারির কাজ বা যে কোনো কাজ, বলে দিতে হয়ে যেত, বলে দিতে হয়ে যেত, সেটা তুমি করলেই পারতে। তাহলে তোমাকে নিয়ে এত ভিডিও হতো না। হ্যাঁ তুই বলবে মিথ্যে কথা বলবো, লোককে তো পরে জানলে বলবে যে না আমার আমার সব কথা কোনো বলো, শ্বশুরবাড়ি সব কথা ঘরে বলতে ভালো লাগে না, আনতে তখন বলতে যে ভালো লাগেনি, কি বলবো, একে তো প্রেগনেন্ট, একে তো একটু স্ট্রেস, ভালো লাগে তাই বলিনি। এখন তোমরা জেনে গেছো, বলছি যে আমার সাথে সে আসছে, কিন্তু আমিও জানি সে আসবে। ম্যাক্সিমাম ও থাকলে সাত তারিখ থাকতো, মানে ফার্স্ট উইক অফ জানুয়ারি, কারণ সেটা মানুষ হুশ যতই খেয়ে পড়ে থাকুক, সকাল দুপুর একবেলা না একবেলা হুশ আসবেই, ভিডিও দেখবেই। বউ কান্না করছে আর সে জানে ভালো করে, এটা আমি দূরে থেকে জানি, তুমি স্ট্রেস নিতে পারো না, এটা আমি দেখেছি। ম্যান্ডিরা প্রচুর স্ট্রেস নিতে পারে, সোমনাথ পারে না, কিন্তু তুমি স্ট্রেস নিতে পারো না, আমি দেখেছি। তুমি ফট করে রিয়াক্ট করে ফেলো, আর এই রিয়াকশনের সুযোগটা আমরা নেই। আমরা controversy ক্রিয়েটাররা জানি, এ এ এ এই এই বলেছি না, ঘুম থেকে উঠে ভাবি কাকে খাবো, হ্যাঁ আমরাও ওরকম তো জানি তো। সেখানে দাঁড়িয়ে তুমি কথাটা না বললেই হতো, তাহলে এত এত বিপত্তি হতো না। এখন অভি এসেছে, এখন নর্মাল ব্লক করবে, তুমি করবে করবে না। এখন লোকে বলবে এই তো নাটকের পর্দা পড়লো, নাটক শেষ হলো, সবাই জানতো ফিরে আসবে, শুধু শুধু ভিউজে চক্করে। ভিউজ তোমার এমন কিছু হাই উঠে নাই ও চলে যাওয়াতে, কিছুই হয় নাই, শুধু কন্ট্র একটা চর্চায় ছিলে বলতে পারো, চর্চায় থাকলে নাকি তোমাদের ভালো হয় যেটা বলে, তো চর্চায় ছিলে মোটামুটি সবাই ভিডিও করেছে, চর্চায় ছিলে। আর যেহেতু প্রেগনেন্ট সেহেতু মানুষ আরও বেশি চর্চা করছে, কিন্তু প্রেগনেন্সি টাইমে চর্চাটা উচিত না থাকাটা।
আর অভি, যে কাজটা তুমি করেছো সেটা মানা যায় না, সেটা মানা যায় না। আমি জানি পিয়া মিথ্যা বলেনি, আমি জানি পিয়া মিথ্যা বলেনি, আমি জানি দুজনের মধ্যে একটুখানি একটু হয়েছে। আর তখন যেহেতু পিয়ার কাছে অন্য কোনো বাড়ি বা কোনো অন্য ঘর ছিল না, তুমি বাড়িতেই থাকতে, অন্য আরেক জায়গায় থাকলে ব্লগে দেখা যেত বা তুমি আসতেই ঘরে খেতে যেতে। এখন যেহেতু দুটো জায়গা আলাদা আলাদা ঘর হয়ে গেছে, তাই তোমার যখনই রাগ উঠবে, তুমি আমার তো একটা বাড়ি আছে, ওইখানে আমার খাট আছে, জিনিস আছে, থাকার জায়গা আছে, মা আছে রান্না করে দেওয়ার, গ্রামের ছেলে, এই জেঠুর ঘর, কাকার ঘর, ভর্তি ঘর, বন্ধুদের ঘর, সাথে আছে এই ঘর, কোনো ব্যাপারই না, আরামসে তুমি করতে পারবে, এগুলি কোনো রকম তোমার কাছে ঝামেলা না। হ্যাঁ, কিন্তু ছেলে যখন বড় হবে, ছেলেকে কি উত্তর দেবে? ছেলে তো বুঝতে শিখেছে, ছেলে বুঝতে শিখেছে। একটা বাচ্চাকে নিয়ে এত ভুগছো, এত কষ্ট করছো। পিয়া সবসময় বলে এই বছরের একটা সবচেয়ে বেশি ভুল আমি যে টাকাটা নিয়েছিলাম, এটা আমি যখন পিয়া টাকাটার জন্য কিউআর কোড করেছিল তখন আমি বলেছিলাম, আগে শুধু কান্নাকাটি শুরু করেছিল, আমি বলছি না কান্নাকাটি করবে না, যখন তোমার দরকার পড়ে তুমি কি, আমার ভিডিওগুলো আছে, কিউআর কোড তুমি দেবে, যখন তুমি আগে তুমি ডিসিশন নাও তুমি বিএমটি করাবে কিনা, আমি এটা বলেছিলাম। ওই দিল্লিতে এসেছে তখনই বলেছিল, তখনই কেউ কোনো কোনো controversy ক্রিয়েটার ওকে সাপোর্ট করেছিল, এমনকি আমি দেখেছি ওর কমেন্ট বক্সে গিয়ে লিখেছিল আমরাই তো বলেছি তোমাকে কিউআর কোড চাই দিয়ে চাইতে, আমরা তখন ওরা আমরা হয়ে গেছিল। আমি জানি, সবই জানি, ফলো তো সবই করি controversy ক্রিয়েটার যেহেতু নিজে, হুম, তারা কিন্তু তোমার পাশে নেই। এখন ওরাই বলবে টাকা দাও, টাকা দিচ্ছ না কেন, টাকা নিয়ে বসে আছো কেন? হুম, ওরা আগারও কাটে, নিচেরও কাটে, গোড়ারও কাটে। তাই আমি তখনই বলেছিলাম ডিসিশনটা নিতে শিখো, ফার্ম ডিসিশন নাও যে আমি এটা করব, আমি এটা করব, তো আমি তখন টাকা উঠাবো। তুমি দদুল্যমান ছিলে আমি আগেই জানতাম, তুমি যে পুনেতে যাবে আমি আগেই জানতাম। তুমি যখন পুনের কথা বললে আমি পুনেতে খবর নিয়ে দেখলাম, ইয়েস, ব্লাডের জন্য, হিমোগ্লোবিনের জন্য সবচেয়ে ভালো টেস্ট ইন্ডিয়াতে পুনেতে হয়। কিছু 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 অর্গান কিছু কিছু জায়গাতে ভালো টেস্ট হয়। বোন অর্থোপেডিক্স ব্যাপারটা পাটনাতে খুব দারুণ, পাটনার অর্থোপেডিক্স নাকি যথেষ্ট ভালো। চণ্ডীগড়ের কিডনির সেগুলি টেস্টগুলি অনেক ভালো হয়। হায়দ্রাবাদের গ্যাস্ট্রোএন্টারোলজি এবং আই দুটো ভালো। এমন না যে সব কিছুই চেন্নাইতে ভালো, সব কিছুই ব্যাঙ্গালোরে ভালো। Bangalore is good for heart, হার্টের জন্য ভালো, বা নার্ভের রুগীর জন্য, হার্ট আর নার্ভের জন্য ব্যাঙ্গালোরটা ভালো। তো ডিফারেন্ট জায়গাতে ডিফারেন্টটা, সেখানে তখনই আমি খবর নিয়েছিলাম। তো সেই সব তুমি তোমার পাশে তখন যারা ছিল তারা তোমার এখন পাশে নেই, থাকবে না। এটা হচ্ছে controversy ক্রিয়েটার কি করে গাছে উঠিয়ে দিয়ে মইটা কেড়ে নিয়ে যায়। এইবার তুই আম পার, যদি আম পেরে নামতে পারিস তো ভালো, নামতে না পারিস মই কেড়ে নিলাম, তুই এবার জাম্প দে।
তাহলে বুদ্ধিটা কার থাকতে লাগবে? বুদ্ধিটা ব্লগার থাকতে লাগবে, ব্লগার থাকতে লাগবে যে আমি কতটুকুন উঠবো, গাছের পুরো চূড়াতে উঠে যাবো, আমটা পারবো না ধীরে। তখন বললে তো তোমাদের কাছে আমি চেয়ে রাখলাম, এখন আমি চাইছি না, যখন আমি চাইবো আমার আমাকে কিন্তু দিও, তোমাদের সাহায্য চাই, এটা বললেই হতো, তো বলনি তো তখন। তাই এখন ওরা করছে। আর বিশ্বাস জিনিসটা এই ভার্চুয়াল লাইফে পিয়া করা যায় না, বা রিয়েল লাইফে তুমি করতে পারছো? আয়নার সামনে দাঁড়িয়ে বলো, করতে পারছো? তুমি তোমার সারাউন্ডিং, তোমার রিয়েল লাইফের লোকদের যারা তোমার কাছের একদম রিলেটিভ কুটুম, করতে পারছো? পারছো না। তাহলে কি করে তুমি ভার্চুয়াল লাইফে লাইফের লোকরা, আমাদের মতো লোকরা যারা কিনা ব্লগারদেরকে বিক্রি করে রোজগার করি, তোমরা যে টাকাটা না, তোমরা যে কন্টেন্টটা ছুঁড়ে মারো তাই দিয়ে মোর জীবনটা তো বাঁচে, না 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 গানকে কেন তোমরা চিন্তা করে কন্টেন্ট বানাও, আর আমরা সেই কন্টেন্ট থেকেই কন্টেন্ট বানাই। ভুল তুমি করেছো, শুধরাতে তোমার হবে, তোমার হবে। তুমি একজনকে ভিডিও কল দেখাবে, কেন দেখাবে? প্রাইভেসি নেই, প্রাইভেসি নেই, বিশ্বাস করেছে? এইভাবে নিজেকে একদম ওপেন করে দেবে না। গো টু হেল, এই তিনটা শব্দ জীবনে শেখো, শিখতে হবে। ভার মে যাও তুম লোক। ভিউয়ার্সকে রাগাবে না, বা আমাদেরকে রাগাও, আমরা ভিডিও করব একদিন দুই দিন তিন দিন, trending নাই, ভিউজ নাই, হাট ছাড় এটাকে ওইটাকে ধর, আমরা এটা করি। তাই বোঝালাম, কান্নাকাটি ছাড়ো, কন্টেন্ট নিয়ে নানা রকম রেসিপি করতে হয় করো। হ্যাঁ, বাচ্চাকে নিয়ে ক্রিসমাসের ভিডিওগুলি করেছো, খুব ভালো লেগেছে আমার। তো এইরকম করে এখন নিউ ইয়ারের এনজয়মেন্ট করো, একটু মাঝে হালকা পার্ক, যদি তোমাদের এখানে রোদ থাকে, আমাদের এখানে যখন রোদের র নাই, আমাদের রোদ থাকবেও না। তুমি গত বছর এমন সময় দিল্লিতে ছিলে, তুমি কিছুটা দেখেছো, তো এ রোদ এই সময় থাকবে না, জানুয়ারির সতেরো আঠারো তারিখ পর থেকে রোদ আসবে। তো এরকম থাকলে একটু ঘোরাফেরা করো, একটু রোদ লাগাও, কোমর টোমর ব্যথা মাঝে মাঝে করবে, এখন বেবিটা বড় হচ্ছে, তো সেখানে একটু রোদ টোদ লাগাও, কাজ দেবে। ভিটামিন ডি খুব দরকার বাচ্চার। C propose C B S E, propose C B S E, affiliated C B S E. আরে কেমন স্কুল রে, পোলিওর ইসে লাগে, কার্ড লাগে। হ্যাঁ, পোলিওর আবার কি রে, এইসব আবার কি জিনিস? যে কোনো স্কুলে আধার কার্ড, মা বাবার আধার কার্ড, বাচ্চার বার্থ সার্টিফিকেট, that's enough. মা বাবার ফটো দুটো, বাচ্চার ফটো দুটো। বার্থ সার্টিফিকেট মানে তো বর্ন ইন ইন্ডিয়া, মা বাবার আধার কার্ড মানে বর্ন ইন ইন্ডিয়া, অ্যাড্রেস প্রুফে হয়ে যাচ্ছে আধার কার্ডে, হোয়ার are you staying. তারপর লাগে ফটো, দুটো ফটো, দুটো ফটো লাগে, আধার কার্ড, বাচ্চার ফটো, মা বাবার ফটো আর বার্থ সার্টিফিকেট মাস্ট। যদি সিনিয়র ক্লাস হয় টিসি সার্টিফিকেট।
এ কেমন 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 স্কুল, এখানে পোলিও ভ্যাকসিনেশন চার্ট লাগছে তাই কি? পোলিও না ভ্যাকসিনেশন, বাচ্চাটা ভ্যাকসিনেটেড কি না, কি কি ভ্যাকসিনেশন নেওয়া হয়েছে, এটা হয় অনেক স্কুল নেয়, বড় বড় স্কুল ভ্যাকসিনেশন চার্ট নেয়, তো তো পোলিও না, not only polio, vaccination সব থাকে, টাইফয়েডে থাকে, ইসের থাকে, আমাদের কি বলে ডিফারেন্ট ভ্যাকসিনেশন চার্টে অনেক তো থাকে। যাদের পয়সা আছে ওরা হেপাটাইটিস বির ইঞ্জেকশন নিয়েছে, এসে নিয়েছে, আমার ছেলে মেয়েকে আমি নিয়ে হয়েছি, এরকম ভ্যাকসিনেশন চার্ট প্রচুর থাকে ইঞ্জেকশনের বিষে ভার, তো পোলিও কার্ডও লাগে। যাই হোক, এত কিছু বকতে আমার ভালো লাগে না। আমি চাই না তোমার কোনো, তুমি স্ট্রেস হও, করো না controversy, আমিও চাই controversy দাও আফটার ডেলিভারি, আমিও তো খেতে পারবো, তোমাকে নিয়ে ভিডিও করবো, আমিও খাবো, পাঁচ টাকা হলো তো পাবো, পাঁচটা টাকা তো কম নেই, কে কাকে পাঁচ টাকা দেয় দেবে? অটোতে উঠলে দশ টাকা না দিলে উঠাবে না আমাকে, দশ টাকা দিয়ে পাই আমার ক্ষতি কি? কিন্তু আমি চাই না, চাই না আরেকটা বাচ্চার জীবন নষ্ট করে টাকা রোজগার করতে চাই না। তুমি এইভাবে তুমি কষ্ট করো না, কষ্ট পেও না। বাচ্চাটার মেন্টাল হেলথ খুব দরকার। মেন্টাল হেলথ মানে কি? এখানে মেন্টাল হেলথ মানে মানসিক বিকাশ। এমন একটা বাচ্চা না যেটা কিনা তোমার বড়টার, আমার সোনা বাবাটার একটা পেছনে একটা খুঁটি হবে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, তার কারণ সে তো চিরকাল উইক থাকবে, যতই তুমি তাকে পড়াশোনা করো, যত কিছু করো, সে ফিজিক্যালি উইক থাকবে। খুব স্ট্রেংথ দিয়ে বাচ্চা সে কোনোদিন হবে তোমার বড়টা। তাই ছোটটা এমন স্ট্রেংথ দিয়ে বানাবে যেন এটা বড়টার জন্য একটা পিলার হয়ে থাকে, আমার দাদার জন্য অ্যাটলিস্ট আমি আছি। তুমি যদি পেটের থেকে এটাকে উইক বানিয়ে আনো, এটার বাইরে এসে কি স্ট্রংগিরি করবে? তো উইক, তোমার দেখো বাচ্চাটা কষ্ট তোমায় দিচ্ছে না, তুমি কিছু বমি টমি করছো না, কিছুই করছো না, ঠিক সব দিকে ঠিকঠাক আছে। তোমার যেটা নেই সেটা হচ্ছে মানসিক শান্তি নেই। তোমার যখন থেকে পেটে এসেছে মানসিক শান্তি নেই। একে তো ফার্স্টে তুমি জানতে না প্রেগনেন্টে তুমি হয়েছে পরে, তারপর হওয়ার পর তোমার টেস্ট টেস্ট চিন্তা, টোটাল টোটাল পিরিয়ডটাই আছে তোমার একটা স্ট্রেস পিরিয়ডে। অটোমেটিক্যালি বাচ্চাটা স্ট্রেস নিয়ে জন্মাবে। যেসব বাচ্চারা যুদ্ধ যুদ্ধর সময় যখন পয়দা হয় না, সেসব বাচ্চাদের কথা বলে ব্রেন খুব চঞ্চল থাকে। কারণ জানো তো, কারণ মার মন চঞ্চল থাকে। এটা আমার কথা না, দেখে নিও গুগল খুলে। ইউক্রেন ওয়ারটার সময় বলা হয়েছে প্রেগনেন্ট মাদের চলে যাও দেশ থেকে, কারণ ওই আসছে হচ্ছে হ্যান ত্যান এগুলি এগুলি করতে নেই। সুন্দর করে গান গাইতে গাইতে কুক করো, মানে রান্না করো আর কুকিং ভিডিও দিতে থাকো। আর আমরা যারা তোমাদেরকে নিয়ে খাই, আমরা যদ্দূর পারে খাবো। কে চলে এলা তো অভি এসেছে নাকি? আমরা বলবো, আমরা বলবো, আমাদের কাজ বলা, আমরা হাজারবার বলবো। আর অভি, দুই বাচ্চার বাপ উচ্চ, তুমি নিজে বাচ্চা না। হারকাতে কম করো, নোংরামি কম করো, লজ্জা লাগে না? রোজগার করবে, তোমাকে খাওয়াবে, তোমাকে রান্না করে খাওয়াবে, টাকা এনে খাওয়াবে, শরীর দিয়ে সুখ দেবে, আর তুমি তুমি বিনিময়ে কি দেবে? চোখের জল, অশান্তি।
টাল্লি মে তো টাল্লি হো গাই, আ নিউ ইয়ারে খাবো, ঠান্ডা পড়েছে খাবো, গরম উঠেছে খাবো, বৃষ্টি পড়েছে খাবো। <laughs> আজকে মনে খুব দুঃখ, বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে, তাহলে একটু খাবো না। আজকে খুব আনন্দ, বউয়ের সাথে অনেকদিন পরে মিল হয়েছে, তাহলে একটু খাবো। খাওয়ার কোনো টাইম লাগে না, তাই না? ছেলে বড় হচ্ছে, মেয়ে তো টাল্লি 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 এ টাল্লি হো গাই। ছেলে বড় হয়ে প্রশ্ন করবে, বাবা তোমার টাল্লিগিরির জন্য আমার মা কেঁদেছে প্রেগনেন্ট অবস্থায়। ছেলে কিন্তু দেখছে, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। তো টাল্লি টাল্লি পকেটে পয়সা না থাকলে ঠাকুর না করুক এই বউটার কিছু হয়ে গেলে পারবে? মুফতে তো টাল্লিগিরিও করতে পারবে না। হুম, নাকি বাংলা খাইয়া পড়ে থাকবা, ওই ভাত দিয়ে না কি যে গুড় দিয়ে বানায় ওটা খেয়ে থাকবা নাকি? বউটার কিছু হয়ে গেলে ওটাও খাওয়া, বিনা পয়সা এটাও খাওয়া হবে না। বন্ধুরা একদিন বা দুদিন শেয়ার করবে, থার্ড ডে লাই খালি আমার থেকে খাস, নিজের রোজগার করে খা, নিজের টাকা দিয়ে খাওয়া, এটাও বুঝতে লাগবে। শুধু মুখের ভাত এটা সবই বউয়ের টাকায়, তাই না? বউয়ের অঢেল টাকা আছে, আর বউ দিনে রাত্রে হ্যাঁ প্রোডাকশান, তারপর কি প্রমোশন, তারপরে কাপড়ের ব্যবসা চালিয়েই যাচ্ছে। আমি কি কিছু করি না? আমি হ্যাঁ ধরো তুমি করো, ক্যামেরা ধরো, তুমি সবসময় প্রিয়া বলে, আমি আবার প্রিয়ার নাম নিচ্ছি, প্রিয়া বলে, অভিচারা প্রিয়া নেই, আমাকে ডাইরেক্ট লিখেছিল। এই ব্লগটা আমার একার না, আমার খুব ভালো লেগেছিল ওর কমেন্টটা, যদিও আমাকে বকেছিল, নেগেটিভ কমেন্টই করেছিল, কিন্তু খুব ভালো লেগেছিল আমার। সমস্ত মেয়েরা যতগুলি ব্লগার, আমি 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 করেছি, সব কিছু আমি করেছি। পিয়া বলেছে না, আমার ব্লগ যতটুকুন আমার ততটুকুন ওর। আমার এই জিনিসটা সবসময় ওকে পাশে পেয়েছি, ক্যামেরা ধরতে পেরেছি, আমার সমস্ত কাজে ওর সাপোর্ট ছিল বলে আমি এগোতে পেরেছি। বাড়ির অমত ওর ব্লগ নিয়ে তো বাড়ির লোকরা খুব খুশি ছিল না, শ্বশুরবাড়ির লোকরা, তোমার সাপোর্ট ছিল বলে এগোতে পেরেছে। এটা খুব দরকার একটা মেয়ের, যে হ্যাঁ পেছনে আমার সেই লোকটা আছে, আমি এমন কোনো কাজ এমন কোনো ভুল করব না, কিন্তু আমার পাশের লোকটা যদি আমি কখনো ভুল জায়গায় যাই বা ভুল কাজ করি, সে যেন আমাকে সাপোর্ট করে, না তো দেখিয়ে দেয় এই তুমি ভুল গো না। তোমার উপর আমার খুব রাগ উঠেছিল, বেঁচে গেছো, তোমার ফোন নাম্বারটা আমার কাছে নেই, যদি পারো তোমার ফোন নাম্বার আমাকে দিও, তোমাকে আমি কি ধামাইল গীত শোনাই, হ্যাঁ রাজবংশী ভাষায় এক গালি পারিম রে, গালি পারিম, চাই থাকিবা। চলো বাই।